আমি চিঠি লিখি আকাশের ঠিকানায়। তুমি কোনো অবেলায় বেনামি ডাক বিভাগ থেকে কুড়িয়ে নাও। এই তীব্র শীতে ঝরা পাতার মৌসুমে তুমি কুয়াশার চাদর হয়ে জড়িয়ে নাও। আমি খুঁজি বলেই তুমি অযথা পালাও। কেন এত লুকোচুরি গল্প? না হয় না বলাই থাক পরিচয়, অন্তত ঝরা পাতায় নিজের চিহ্নটুকু ফেলে যেও, হোক সে অল্প। তুমি অপেক্ষমান কোনো কবি, আমি খুঁজে চলা এক চাতক পাখি। তুমি দেখা দাও কোনো মেঘের মতোই, আমি দেখার আশায় আকাশ পানে চেয়ে থাকি।